কর্তৃক উদ্যোগে আমাদের ছোট্ট পরিসরে পরিচয় অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের প্রতিষ্ঠাতা সভাপতি সেলিম রেজা বাবু ভাই এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের সাধারণ সম্পাদক শিপন ভাই এবং আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের দপ্তর সম্পাদক বাবু হাসান ভাই এবং ক্যান্টনমেন্ট থানা আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সব অনুষ্ঠানে আমি অনুরোধ জানাবো বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দলের সম্মানিত সভাপতি সেলিম রেজা বাবু ভাইকে যেন ক্যান্টনমেন্ট থানা আহ্বায়ক কমিটি নাম ধরে ঘোষণা করে। ধন্যবাদ।
শিপন ভাই
চশমা,
দিয়ে দেন। আমি কালকে একটা কমিটি ঘোষণা দিছি গুলশান, আজকে আবার দিয়ে দরজাটা বন্ধ করে
আমি তো চশমা বলবো। আমি তো একটা আরেক জায়গায়।
আচ্ছা, যাদের নাম বলবে আপনারা সবাই একটু হাত উঠায় আমাদেরকে একটু ফেস দেখায় যাতে আমরা
একটু দাঁড়াবেন, একটু দাঁড়িয়ে সবাই পরিচিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের ক্যান্টনমেন্ট নতুন কমিটির ঘোষণাপত্র পাঠ করতেছি। আমি Shipon bokaul, বাংলাদেশ জাতীয়তাবাদী মোটরচালক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। বর্তমান ক্যান্টনমেন্ট থানার যে আহ্বায়ক কমিটি দিয়েছি, এই আহ্বায়ক কমিটির ১ নম্বর আহ্বায়ক হচ্ছে আবু সাহিদ, ২ নম্বর যুগ্ম আহ্বায়ক রিপন হাওলাদার, ৩ নম্বর যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার ABM Shah Alam, ৪ নম্বর যুগ্ম আহ্বায়ক সিরাজ মাতাব্বর, ৫ নম্বর সদস্য সচিব মোহাম্মদ খালেদুজ্জামান বাশার, ৬ নম্বর সদস্য রবিন,
রবিন
৭ নম্বর মিরাজ,
এখন আসেন।
৮ নম্বর মোহাম্মদ মারুফ হোসেন, ৯ নম্বর মোহাম্মদ আলাউদ্দিন, ১০ নম্বর সদস্য হল লাবলু,
আসসালামু আলাইকুম।
১১ নম্বর সদস্য মোহাম্মদ সোহেল।
আসসালামু আলাইকুম।
তো আমি সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং আগামীতে আমাদের সবাই একত্রভাবে সুন্দরভাবে কমিটি সুন্দর করে কাজ করবেন আমি প্রত্যাশা করি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আচ্ছা, কমিটি ক্যান্টনমেন্ট থানা নতুন কমিটি দেওয়া হয়েছে, তো এদের উদ্দেশ্যে আমি দুই একটা কথা বলি। সেটা হচ্ছে, একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে আপনাদের,
অন্ধকার হয়েছে।
যে কনসিডার করা।
এটা লড়া খেলে অন্ধকার দেখা যাবে।
যেরকম প্রথম একটা কমিটি আমি পাইছি, সেটার সেক্রেটারি ছিল একজন, এখন আইসা দেখি আরেকজন, ঠিক আছে। এই যে আপনাদের ভিতরে যে একটা মানে হ্যাঁ সমন্বয়, তো আমি চাইবো আপনাদের ভিতরে এই যে সামনে যে পথ চলা, এই পথ চলার ভিতরে যাতে আপনাদের এই সমন্বয়টা ঠিক থাকে।
বন্ডিং। ইনশাআল্লাহ।
এই সমন্বয়টা কিন্তু সবার ভিতরে নাই, কিন্তু আপনি যে কাজটা করছেন এটার জন্য আমরা খুবই খুশি যে না, এখানে একটা বন্ডিং আছে, খুব সুন্দর একটা সমন্বয়। মানে আপনাদের এই সমন্বয়টা যদি আপনারা ধরে রাখেন, আমার মনে হয় আপনাদের ঢাকা মহানগরের মধ্যে একটা উজ্জ্বল নক্ষত্র হিসাবে এই ক্যান্টনমেন্ট থানাটাকে ফুটায় তুলতে বেশি দিন লাগবে না।
ইনশাআল্লাহ।
আপনাদেরকে ওইভাবেই মানে নির্দেশনা দিব যে আপনারা এই সমন্বয়টা ধরে রাখা আর সংগঠনের চেইন অফ কমান্ডটা মানার চেষ্টা করবেন। আর সংগঠনের পদ অনুযায়ী কাকে কোন পদে দেওয়া হয়েছে সেই পদ অনুযায়ী দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। এইখানে কিন্তু অনেক ক্ষেত্রে কি আমাদের মধ্যে এই পদের মানে ক্ষমতা বোঝা নিয়ে কিন্তু একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে যায়। এইটা আমাদেরকে বুঝতে হবে যে সভাপতির ক্ষমতা কতটুকু, সদস্য সচিবের ক্ষমতা কতটুকু, যুগ্ম আহ্বায়কের ক্ষমতা কতটুকু। তো এই ক্ষেত্রে আপনারা প্রয়োজনে সবাই তো এখানে পড়াশোনা জানেন, এখানে এমন না যে এখানে সবাই একদম পুরাপুরি। প্রয়োজনে বিভিন্ন সংগঠনের সাংগঠনিক গঠনতন্ত্র পাওয়া যায়, কিংবা আমাদের সংগঠনেরও গঠনতন্ত্র আছে। আপনারা সংগঠন করলে শুধু যে রাস্তার থেকে চলমান প্রক্রিয়ায় আপনারা সংগঠন শিখা আসবেন সেটা না, মাঝে মধ্যে বইও পড়তে হয়, বই থেকেও কিছু নিতে হয়। সো আমাদের গঠনতন্ত্র আছে, আমাদের গঠনতন্ত্রটা নিয়ে পড়বেন। পড়লে যখন আপনি আপনার পদের ক্ষমতা মানে সম্বন্ধে আপনি বুঝতে পারবেন যে আমার তো সীমানা, আমার ক্ষমতার সীমানা এতটুকু, আমি এর বাইরে যেতে পারবো না। যদি ওইটা আপনি লঙ্ঘন না করেন, প্রত্যেকের সীমানা যদি কেউ লঙ্ঘন না